হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার ভিডিও কিন্তু সবার দেখতে হবে। আমি কিন্তু তোমাদের জন্য ভিডিও করি অনেক আশা করে যে তোমরা আমার ভিডিও দেখবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার বন্ধু হিসাবে তোমরা আমার পাশে থাকবে সবসময়, আমাকে সহযোগিতা করবে। আমি এটাই তোমাদের কাছে চাই, ঠিক আছে? আমি নিত্য নতুন ভিডিও ছাড়ি, ছোট ভিডিও অনেক বেশি ছাড়ি, বড় ভিডিও যখন তৈরি করতে পারি বা কোথাও যাই কিছু করি তখন নিশ্চয়ই তোমাদের আমি দেখানোর চেষ্টা করি আর দেখাইও বন্ধুরা। তাই তোমরা আমার ভিডিও দেখবে বন্ধুরা এবং আমার পাশেও থাকবে, ঠিক আছে বন্ধুরা? আর হচ্ছে পারলে যদি ভালো লাগে আমার ভিডিও একটা লাইক করে দেবে, ঠিক আছে? তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, ঠিক আছে? আর যদি আমার ভিডিও দেখতে তোমাদের কোনো অসুবিধা হয়, বুঝতে না পারো, কথা না শুনতে পারো, অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? আর ছোটো ছোটো ভিডিওগুলো ছাড়ি, ওগুলোও তোমরা দেখো। ওগুলো আমার প্রতিদিনের ভিডিও, মানে কোনো ভিডিও করলে বা খেলে বা কিছু বানালে বাড়িতে সেগুলো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি এবং দেখাইও। এবং ছোটো ভিডিও করি, তারপরে ছোটো ভিডিও কোনো টিপস মানে ফলো করে যদি আমি ভালো রেজাল্ট পাই সেটাও তোমাদের কাছে শেয়ার করি। তাই তোমরা কী করবে, তোমরা শুধু দেখবে আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? তোমাদের জন্য তো ভিডিও বানাই আমি, বলো? আর তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে কী করে হবে? একমাত্র তোমাদের জন্য আমি ভিডিও বানাই। তোমরা সবাই দেখো বন্ধুরা, আমার পাশে থেকো, ঠিক আছে? আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে? আর যদি কোনো অসুবিধা হয় আমার ভিডিও দেখে আমাকে কিন্তু কমেন্ট করে বলো। তোমরা যদি কমেন্ট করে না বলো আমি কি করে বুঝবো বলো? তাই তোমরা আমার পাশে থেকে কমেন্ট করে বলো অসুবিধা হলে, ঠিক আছে? টাটা বন্ধুরা।